সবাই জানেন যে আজকে বাইশে এপ্রিল যে প্যানেলটা ক্যান্সেল হয়েছিল আমরা কিছুই জানতাম না কারণ আমরা কোনো দুর্নীতির সঙ্গে আমরা আগে জড়িত ছিলাম না আজকে যে সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে সেখানে সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টে বেরিয়েছে চার ক্যাটাগরি দুর্নীতি ওমার ম্যানিপুলেশান র্যাঙ্ক জাম্পিং র্যাঙ্ক জাম্পিং তারপরে হচ্ছে আপনার আউট অফ প্যানেল এরকম চার ক্যাটাগরি যে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে আমরা যে একটা বড় অংশ উনিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যে একটা বড় অংশ উনিশ হাজার আমরা কিন্তু বাইরে তা সত্ত্বেও টিম ইমপিউন জাজমেন্টের মধ্যে আমাদের টোটাল টাকায় ঢোকানো হয়েছে এবং এমনভাবে এসএসসি কমিশন কিংবা সরকার এমনভাবে এই দুর্নীতিটা করেছে যেখানে চাল আর একসঙ্গে করে দিয়েছে কাউকে বাঁচা যাচ্ছে না তো আমার কথা হলো যেখানে ম্যাক্সিমামের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এই ম্যাক্সিমামটাকে মার্চ করে দিয়ে এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হলো যার যার ইম্পিউন জাজমেন্টের মানে ফলাফল আমরা সবাই ভোগ করছি আমরা চাই না যে আগামী দিনে এরকম কোনো কিছু হোক যার ফলে সুপ্রিম কোর্টেও যে আমাদের প্যানেলটা প্রশ্নের মুখে পড়ে আমরা চাই সরকার এবং এসএসসি কোঅপারেশনের মাধ্যমে সুপ্রিম কোর্ট যেভাবে চাইছে তাদের উপযুক্ত তথ্য যেভাবে চাইছে সেইভাবে জমা দিয়ে এই যে একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে মুক্তি দিক এখান থেকে কি বলেন মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের একটাই বার্তা দেওয়ার যে আপনি পারেন একমাত্র আপনারাই পারেন যেহেতু এই অ্যাপয়েন্টমেন্টটা আপনারাই দিয়েছিলেন সুতরাং এই অ্যাপয়েন্টমেন্টের এক রক্ষা করার মূল দায়িত্ব কিন্তু আপনার কিভাবে কিভাবে কীভাবে পদক্ষেপ নিলে আমাদের এই যোগ্য উনিশ হাজার তাদের প্রাপ্য সম্মান ফিরেভাবে আপনি সেই দিকটা সচেষ্ট করুন এবং সুপ্রিম কোর্ট যেভাবে সেগ্রিগেশান করতে চাইছে কিংবা যেভাবে সেগ্রিগেট করলে এই টোটাল যোগ্য ক্যান্ডিডেটগুলো বাঁচে আপনি সেইগুলো বাঁচানোর চেষ্টা করুন আমরা আমাদের অবাক লাগছে ভাবতে যে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে যাদের বিরুদ্ধে কোনোরকম অভিযোগ নেই সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে তারপরেও তারপরেও আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে এটা বলার জন্য যে আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই অথচ অথচ এই প্যানেলটার উপরে সমস্ত রকম ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং এক কথায় এই প্যানেল নিয়ে একটা ভয়ঙ্কর রকমের রাজনৈতিক ষড়যন্ত্র চলছে যা আমাদেরকে ফাঁসানো হচ্ছে দেখুন সিবিআই ইনভেস্টিগেশনে এইট নাইন টেনে এইট পয়েন্ট ফাইভ এবং ইলেভেন টুয়েলভে ফর্টিন পয়েন্ট ফোর সেভেন এটা হচ্ছে দুর্নীতির পার্সেন্টেজ হাইকোর্টও সেই তার অর্ডার কপিতে এটা লিখেছে সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্টে এটা লিখেছে এবং এসএসসিও সেটা তারপর ওয়েবসাইটে পাবলিশ করেছে তারপরে নাইনটি টু এবং নাইনটি টু এবং ফিফটি পার্সেন্ট লিগাল টিচার যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই রকম দুর্নীতির অভিযোগ নেই আজ তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে কেন আমরা কিসে কি কি অপরাধ করেছি আমাদের যে চোর ধরতে না পারলে গোটা গ্রামকে কিভাবে সমস্ত গ্রামকে জেলে ভরা বা গোটা গ্রামকে তছনছ করা ষড়যন্ত্র হতে পারে এটা আমাদের ভিতরে একটা তৈরি ষড়যন্ত্র এবং হাইকোর্টের ভিতরেও কিছু রাজনৈতিক প্রভাব উকিল আছে যারা প্রত্যেক দিন প্রত্যেক দিন প্যানেল ক্যান্সেলের দাবি করে কোন স্বার্থে যখন সমস্ত রকম এভিডেন্সেন্স সমস্ত রকম এভিডেন্স যখন মজুদ আছে তারপরে তারা কিভাবে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে ফ্রড বলে তাহলে তারা ফ্রড তারা ফ্রড উকিল সেই জন্য তারা চোরের মায়ের বড় গলা করছে আমাদেরকে ফ্রড বলছে কোন স্বার্থে ফ্রড বলতে পারে তারা যখন আমাদের বিরুদ্ধে সমস্ত রকম দুর্নীতির অভিযোগ যখন প্রমাণিত যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাহলে আজকে আমাদের রাস্তায় নামত এবং আমরা দাবি করছি স্কুল সার্ভিস কমিশনের কাছে আমরা দাবি করছি ওয়েস্ট বেঙ্গলের কাছে কেন তারা যোগ্য এবং দক্ষ লয়ারে দিয়ে সমস্ত রকমের তথ্য সুপ্রিম কোর্টের কাছে পেশ করে আমাদেরকে না এবার পাইয়ে দেওয়ার পথ প্রশস্ত করবে না পাশাপাশি এই মিছিল থেকে আমরা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি মাননীয় বিচারপতির কাছে আমাদের আবেদন আমাদের বিষয়ের গভীরে পৌঁছান আমাদের যে তথ্য যে সত্য তার গভীরে পৌঁছে আমাদেরকে মায় পাইয়ে দিন এটা আমাদের আবেদন আমাদের মিছিল এস এন ব্যানার্জি থেকে ধর্মতলা শিয়ালদা থেকে শুরু হয়েছিল শিয়ালদা হয়ে এস এন ব্যানার্জি হয়ে যাচ্ছি আমরা রানী রাসমণি পর্যন্ত পৌঁছাবো আপনারা দেখতে পেয়েছেন মিছিলের যে কতটা লোক আছে এখনো হয়